হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটার স্থান হচ্ছে পাড়াগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা জলসিঁড়ি পূর্বাচল থেকে আড়াই কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে আড়াই কিলোমিটার পশ্চিমা মাঝামাঝিতে অবস্থিত। এই ভদ্রলোক আমাদের কাছ থেকে চৌরাশি নম্বর প্লটটি প্রায় মাস তিনেক আগে বায়না করেছিল। এটা বায়নার ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে ওনাকে সাব কবলা রেজিস্ট্রি করে দিয়ে দিলাম। সাব কবলা রেজিস্ট্রি করে আজকে সম্পূর্ণ দলিল হস্তান্তর করব। ওনাকে আগেই জমি দখল বুঝিয়ে দিয়েছি বায়না যখন আমাদের কাছ থেকে করেছিল। তো এই এলাকার জমিগুলো আমরা বায়নায় মালিক হই, পাওয়ারের মালিক হই, সাবকবলা মালিক হই। আগে নিজে জমি কিনি, দেন তারপরে বিক্রি করি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো সব প্লটগুলো আমাদের বিক্রিকৃত। এটা চৌরাশি নম্বর প্লট ছিল। তো আমরা এখন রেজিস্ট্রি প্রক্রিয়াটি দেখাবো। যিনি জমির মালিক উনি ইটালি প্রবাসী। আমি অনেক বিজ্ঞাপনে বলেছি, ইটালি প্রবাসী ভাই আমার কাছ থেকে অনেকগুলি জমি কিনেছে এবং উনি ইটালিতে বসে থেকে জমিগুলি ক্রয় করেছে এবং ওনার এখন বিশেষ প্রয়োজনে জমি বিক্রি করবে। তো আমাদের মারফতেই জমিটা বিক্রি করছে, বাট আমরা ইটালি থেকে জমিটা নিজেরা নিয়ে নিয়েছি এবং পরবর্তীতে উনি যখন ইটালি থেকে আসছে তাকে সাবকবলা রেজিস্ট্রি করে দলিল বুঝিয়ে দিয়েছি। গত সপ্তাহ আরেকটি জমি রেজিস্ট্রি করেছিলাম, সেটাও আপনাদের প্রক্রিয়া দেখিয়েছিলাম। সাড়ে সাত শতাংশ জমি ছিল, সাড়ে চার শতাংশ একজন নিয়েছে। আর আজকে যেটা দেখছেন এটা সাড়ে এটা তিন শতাংশ জমি উনি কবলা করে নিয়েছে। সাড়ে সাত শতাংশ দুজনে নিয়েছে, তিন শতাংশ সাড়ে চার শতাংশ, সাড়ে চার শতাংশ আগে দেওয়া হয়েছে এবং তিন শতাংশ আজকে রেজিস্ট্রি করে দিচ্ছি। যাই হোক, ওনাদের ভাবির নামও ছিল, ওনাদের দুইজনের নামেই দলিল করা ছিল, যা কিনা ওনারা ইটালি বসে থেকে জমিটা ক্রয় করেছিল এবং ইটালি থেকে এসে এখন সব কবলা রেজিস্ট্রি করে দিচ্ছে এবং দেন ওনারা আরও জমি কিনেছে এবং সামনের দিকে আসতেছে ইনশাল্লাহ। তো খুবই সুন্দর পরিপাটি গুছালো বাগবে এবং বিশ্বস্ততার সহিত এই এলাকায় আমরা জমিগুলি কিনি, দেন তারপরে বিক্রি করি। ভাই, মুখে নয় কাগজে বিশ্বাসী। আমরা মুখে কথায় বিশ্বাস করি না, কাগজে বিশ্বাস করি। আপনি যেই জমি কিনেন না কেন, পুকুর কিনেন, ডোবা কিনেন, রাস্তা থাক না থাক, যাই থাক, আপনার কাগজ যদি হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়, এই জমি এক সময় স্বর্ণ হবে। আর এটাই হচ্ছে, যত দিন যাচ্ছে এই এলাকার জমির দাম বাড়তেছে, সামনে আরও বাড়বে, যেহেতু পূর্বাচল জলসিঁড়ি এবং ভুলতা গাউসিয়ার মাঝামাঝিতে অবস্থিত। আর এখানে কিন্তু সবচেয়ে মজার বিষয়, বেড়িবাঁধের ভিতরে বর্ষায় বন্যায় কোনো প্রকার পানি ওঠে না। এখনই বাড়ি করার উপযোগী সমতল ভূমি এবং গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা জমি নিতে চান, এখানে আরও নতুন নতুন জমি আসতেছে এবং সেই ক্ষেত্রে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটি দেওয়া রয়েছে আমাদের, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ওনার, এই যে আমি নিজে সরজমিন সাক্ষী হিসাবে ছিলাম। তো দেখতে পাচ্ছেন ওনারা ব্যাংকের ভিতরে টাকা হস্তান্তর করেছে, আগে বায়না দিয়েছিল, সামথিং কিছু বাকি ছিল, সেটাও আজকে ক্যাশ দিল। আর সবচাইতে ধন্যবাদ জানাই আইএফআইসি ব্যাংকে যে ওনারা নির্দিষ্ট সঠিক সময় আমাদের টাকা পেমেন্ট এবং জমা গ্রহণ করতে পারছে দেশের এই সার্বিক পরিস্থিতিতে। যাই হোক, চলুন আমরা যে জমিটি আজকে বিক্রি করলাম সেটি আজকে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, আগেও দেখিয়েছি। আমরা এই এলাকায়গুলি জমিগুলি ক্রয় করি, যা কিনা জান্নাতবাগ, মাঝিপাড়া, পাড়াগাঁও, দেবই, নাসিঙ্গল ইত্যাদি যে এলাকাগুলি রয়েছে, ব্রাহ্মণগাঁও, এই এলাকাগুলি জমিগুলি কিনি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। এক ভদ্রলোকের তিন বউ, ওইটাও তো অনেক আগেই বিক্রি হয়েছে। তো বিক্রি করা সম্পত্তি আবার বিক্রি করলাম, যাক। এবং যারা জমি নেবেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা চৌরাশি নম্বর প্লট।